নমস্কার বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ অ্যান্ড ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো welcome back to my channel Purnima vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমার চ্যানেলের গুরুদেরকে জানাচ্ছি আমি প্রণাম, আর ছোট ছোট ভাই বোনদেরকে জানাচ্ছি আমার বুক ভরা ভালোবাসা। তো আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখে অনেকটা ভালো লাগবে, সাথে থেকো।
তো বন্ধুরা, এই যে এখন চলে আসলাম বিছনাটা গুছাতে। তো বিছনাটা গুছিয়ে নিচ্ছি। সকালবেলার বাসি কাজকর্ম সব শেষ হয়ে গিয়েছে আমার। তো ছোটকে স্কুলে দিয়ে এসে আগে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, বিছনা গুছানো আমার হয়ে গেল। দেখো, এখন আমি ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। নারীর জীবনযাপন কেমন হয়, প্রত্যেক দিন এক কাজ, সংসারের কাজ, সংসারের দায়িত্ব। একটা সংসারে ভালো বউ হতে গেলে সংসারের সব কিছু দায়িত্ব পালন করতে হয়। দায়িত্ব যদি সব কিছু ঠিকঠাকভাবে পালন করতে পারো, তাহলে সংসারে ভালো বউ হওয়া যায়। দায়িত্ব পালন করতে না পারলে কিন্তু বাড়ির বউ কিন্তু ভালো না। তো বন্ধুরা, ঘরটা ঝাড় দিয়ে দেখো, এই টেবিলটাতে বাসন রাখি, খুব ধুলো ধুলো হয়ে আছিল। তো এই টেবিলটা মুছে এখন আমি রান্নাঘরেও জল নিয়ে নেব। কুয়ার পাড়ে সবগুলো বালতিং ভরিয়ে নিচ্ছি। তো দেখো, আমাদের মোটরের পাইপটা না ছিঁড়ে গিয়েছে, তো বাথরুম পর্যন্ত না পাইপটা যায় না। তো কুয়ার পাড়ে সব কিছু ভরিয়ে বস্তা দিয়ে রেখেছি, না হলে পাশের বাড়ির হাঁস আছে, হাঁস এসে পুরা বরবাদ করে দেয় জলগুলো। তো এই ডেস্কিতে কিন্তু আমরা ধান সিদ্ধ করি। তো পরশু দিনকার সুপারি দিয়ে গিয়েছিল দুই প্যাকেট, তো ডেস্কি দিয়ে যায়নি, তো আমাদের ডেস্কিতেই সিদ্ধ করা হয়েছে। তো ডেস্কিটা আমি দেখো ভালো করে মেজে নিচ্ছি। ভালো করে বলতে কি, এত ভালো করে মাজছি না, শুধু অল্প অল্প খালি কালোগুলো যাওয়ার জন্য অল্প অল্প সাফা করে রাখছি, না হলে তো আর এটা ঘরে উঠানো যাবে না। তো বাড়িতে যাব, তার জন্য এত মানে ভালো করে সাফা করলাম না। তো বন্ধুরা, আমি বলেছি পুজো দেওয়া আমার হয়ে গেল। তো বন্ধুরা, আমি বলেছিলাম না আমাদের মার চোখ অপারেশন করেছে, এই যে দেখো। তো চলে এসেছি আমি স্কুল থেকে বাড়িতে। তো মা আমাদেরকে দেখে যে কি কি খাওয়ার বস্তু এনেছিল ওইটা দিল, তো ছোট খেয়েছে। তো বাড়িতে এসে পড়েছি, বেশি টাইম বসে নিয়ে আধা ঘন্টা মতন বসেছি। এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি আমি। তো ভাতের হাঁড়ি দেখো ভাতটা উতলোচ্ছে। তো এইদিকে দেখো ভাত হয়ে গেল আমার, ডালও হয়ে গেল। এখন বসিয়ে দিয়েছি শাক, বোত্তা শাক। তো আজকে এসবই রান্না, ডাল আর শাক, আর কিছু বানাবো না। বরবাবু যাবে ক্যাটারিংয়ে এসে, তো বরবাবু তো আর খাবেই না, আমি তো বাড়ি থেকেই খেয়ে এসেছি, শুধু শাশুড়ি মার জন্য রান্না করছি। তো আবার রাত্রে বিয়া বাড়িতে নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণতে যাব। তো দেখো শাকটা এখন আমি সুন্দর করে এই যে দেখো রসুন পেস্ট দিয়ে যে শাকটা সুন্দর করে ভেজে নিচ্ছি। তো নিয়ে এই যে দেখে আমি কুয়ার পাড়ের দিকে ঝাড়ু মারতে চলে এসেছি। সকালবেলা আমি ঝাড়ু মারিনি, এদিকে দেখো কত পাতা পড়ে রয়েছে। আজকের ভিডিওটা এতটুকুই বন্ধুগণ, বেশি আর একটা বড় করছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye, thank you.